রাজনীতি করতে গিয়ে নিজেকে অনেক সময় অন্যায়ভাবে অত্যাচার নিপীড়ন সহ্য করতে হয়েছে। লোহাগড়া আওয়ামী লীগের রাজনীতির আমি সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি, আমি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। তিন টার্ম আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। দীর্ঘ দুই টার্ম শেষ হতে চলল, আমি উপজেলা পরিষদের দায়িত্ব পালন করি। বারোটি ইউনিয়ন, একটি পৌরসভা, দুইশো পঁয়ত্রিশটি গ্রাম, দুইশো পঁয়ত্রিশটি গ্রামের মানুষের সঙ্গেই আমার একটা নিবিড় সম্পর্ক রাখার আমি চেষ্টা করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় লোহাগড়া উপজেলাবাসী, প্রথমেই আমি লোহাগড়ার সকল মানুষের প্রতি বিনম্র শ্রদ্ধা ও আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। সংগ্রাম প্রতিদিনের এক বিশেষ সাক্ষাৎকারে আজ আপনাদের সামনে মুখোমুখি উপস্থিত হয়েছি। আমার কথা বলার শুরুতেই আমি স্মরণ করি আমার রাজনীতির পিতা, মহান মুক্তিযুদ্ধের মহানায়ক, স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি, বাংলার অবিসংবাদিত নেতা, জাতির জনক শেখ মুজিবুর রহমানকে। আমি আমার মহান নেত্রী, সম্মানিত নেত্রী, দেশরত্ন শেখ হাসিনার প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাই, যে নেত্রী বিশ্বনন্দিত নেত্রী হিসাবে আজ খ্যাতি লাভ করেছে, বিশ্ব শান্তির অগ্রদূত হিসাবে পরিচিতি পেয়েছে, যিনি মুক্তিযুদ্ধের চেতনার সারথি হিসাবে মুক্তিযুদ্ধের সপক্ষে কাজ করে যাচ্ছেন, নিরন্তর কাজ করে যাচ্ছেন। আমি সেই মহান নেত্রীর প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমি আমার রাজনীতির শুরুর থেকে কিছু কথা বলবো। উনিশশো সত্তর সাল সারা বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন যখন অনুষ্ঠিত হয়, সেই জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমার রাজনীতির আগমন। স্বাধীনতার সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সদস্য হিসাবে সেদিন থেকে আমি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি স্লোগানে স্লোগানে মুখরিত করেছি। উনিশশো সত্তর একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের একজন মুক্তিযোদ্ধা হিসাবে লড়াই সংগ্রাম করেছি, জীবনকে বাজি রেখে দেশ মাতৃকারকে হানাদার মুক্ত করার জন্য পাকিস্তানি বাহিনী তথা রাজাকার আল বদর আল শামসুর সঙ্গে অনেক যুদ্ধে অবতীর্ণ হয়েছি। আমরা স্বাধীনতা অর্জন করেছি। দীর্ঘ সাড়ে তিন বছর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ, যখন সারা দেশ পাকিস্তানি হানাদার বাহিনী ধ্বংস করে দিয়ে গিয়েছে, মানুষের ঘর নাই, বাড়ি নাই, রাস্তা নাই, ঘাট নাই, ব্রিজ নাই, কালভার্ট নাই, ব্যাংক, বিমা কোনো কিছু নেই। সেই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে বঙ্গবন্ধু যখন দেশকে গড়ার কাজে নিয়ে যেত, ঠিক সেই মুহূর্তেই বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে এদেশের উন্নয়ন অগ্রযাত্রাকে একেবারে স্তব্ধ করে দিতে চেয়েছিল। তারা পারে নাই সেই উন্নয়ন অগ্রযাত্রাকে স্তব্ধ করে দিতে, কারণ বঙ্গবন্ধু শুধু একটি নাম নয়, বিশ্ব দরবারে বঙ্গবন্ধু একটি মডেল, একটি আদর্শ। যে আদর্শে সাড়ে সাত কোটি মানুষ সেদিনকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ঐক্যবদ্ধ হয়েছিল এবং মহান মুক্তিযুদ্ধের মন্ত্র সেদিনকে শপথ গ্রহণ করেছিল। সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে হত্যার মাধ্যমে এই দেশটাকে আরেকটি করদরাজ্যে পরিণত করার যে অশুভ ষড়যন্ত্র ছিল, সেই অশুভ শক্তি সেদিনকে বোঝে নাই যে বঙ্গবন্ধু জীবন্ত মুজিবের থেকে মৃত্যু মুজিব অনেক শক্তিশালী, কারণ মুজিব মানেই হচ্ছে একটি আদর্শ, যে আদর্শের উপর এদেশের মানুষ দাঁড়িয়ে লড়াই সংগ্রাম করেছে। তাই আজও বঙ্গবন্ধু বেঁচে আছে এদেশের মানুষের মাঝে এবং তার যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা এই দেশকে শাসন করে দেশকে আজ একটি পশ্চাদপদ একটি জাতিকে এক অনন্য উচ্চতায়, উন্নয়নের এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। বিশ্বের কাছে আজ আমরা গর্বিত জাতি হিসাবে আমরা সম্মানিত হচ্ছি। এজন্য আমি আবারও আমার মহান নেত্রীকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। রাজনীতির অনেক ক্রান্তিকাল অতিক্রম করে আজ এই বৃদ্ধ বার্ধক্যে এসে দাঁড়িয়েছি।
রাজনীতি করতে গিয়ে নিজেকে অনেক সময় অন্যায়ভাবে অত্যাচার নিপীড়ন সহ্য করতে হয়েছে, ডিটেনশন ভোগ করতে হয়েছে, পেন্ডিং মামলা খেতে হয়েছে। তো এর একটাই উদ্দেশ্য ছিল যে দেশের মানুষের সেবা করা, দেশের মানুষের কল্যাণ করা। আমার ব্যক্তিগতভাবে যে থিমটা, যে চিন্তাটা আছে, যেটা আমি করি, সেটা আমি লোহাগড়ার সকল মানুষ তারা একটি নিরাপদ অবস্থানে থাকুক, সকলে মিলে একটি সহ অবস্থান, সামাজিক সহ অবস্থান নিশ্চিত হোক, এটাই কিন্তু আমার ব্যক্তিগত চিন্তা চেতনা। আর সেই চিন্তা চেতনা নিয়ে, সেই স্বপ্ন নিয়েই মূলত আমি কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। মানুষ, আমার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে একটি সকলকে নিয়ে একটি নিরাপদ লোহাগড়া বিনির্মাণ করা। আর সে লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। আপনারা জানেন আমি দীর্ঘ দীর্ঘদিন লোহাগড়া আওয়ামী লীগের রাজনীতির আমি সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি, আমি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। দীর্ঘ সময় দলের বিরোধী দলের পালন করেছি, বিরোধী দলের থেকে। এখন দীর্ঘ সময় আমার দল, সেই দলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। তো আজকে শুধু তাই নয়, আজকে আমি দীর্ঘ তিন টার্ম আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। দীর্ঘ দুই টার্ম শেষ হতে চলল, আমি উপজেলা পরিষদের দায়িত্ব পালন করি। আমি এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমি কখনো আপনাদের প্রতি কোনো ধরনের রূঢ় ব্যবহার, আপনাদের অসম্মান, আপনাদের সম্মান হানি হোক এমন কাজ, বা আপনারা এসে আমার সঙ্গে কথা বলতে পারেন নাই, এরকমের কোনো কর্মকাণ্ডে আমি কখনো লিপ্ত হয় নাই। আমি সবসময় আপনাদের মূল্যায়ন করার চেষ্টা করেছি, আপনাদের সম্মান করার চেষ্টা করেছি, যথাযথভাবে আপনাদের সম্মানিত করার চেষ্টা করেছি। লোহাগড়ার ব্যাপক অঞ্চল, বারোটি ইউনিয়ন, একটি পৌরসভা, দুইশো পঁয়ত্রিশটি গ্রাম, দুইশো পঁয়ত্রিশটি গ্রামের মানুষের সঙ্গেই আমার একটা নিবিড় সম্পর্ক রাখার আমি চেষ্টা করেছি, মানুষ হিসাবে সকল মানুষের সঙ্গে, এবং সেটা অনেকটাই আমি সফলতা পেয়েছি। কারণ মানুষের এই অকুণ্ঠ ভালোবাসা, সহযোগিতা, সমর্থন আমি বারবার পেয়েছি। আমি এর জন্য কৃতজ্ঞতা জানাই।
আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।